ভারতীয় বাংলা সিরিয়ালে অভিনয় করে মোটামুটি পরিচিতি পেয়েছিলেন ইধিকা পাল। তবে টালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে প্রিয়তমা নামের সিনেমায় অভিনয় করে ক্যারিয়ারের সুবর্ণ সময় পার করছেন তিনি। গেল বছর মুক্তি পাওয়া সিনেমাটি বাংলাদেশে ব্যবসা সফল হয়, ফলে জনপ্রিয়তা বাড়ে ইধিকার। বাংলাদেশে তো বটেই, পশ্চিমবঙ্গেও তার নাম ছড়িয়ে পড়ে। সেই জনপ্রিয়তার জেরে এবার টলিউড সুপারস্টার দেবের বিপরীতে খাদান ছবিতে দেখা যাবে ইধিকাকে। তাই স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত এ নায়িকা। নিজের অনুভূতি জানিয়ে ভারতীয় গণমাধ্যমকে ইধিকা বলেন, খুব ভালো লাগছে, আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে চাই আগের মতো এবারও যেন দর্শক আমার পাশে থাকেন। টলিউডে ইধিকার প্রথম ছবির নায়ক ছিলেন সোহম চক্রবর্তী, তবে সেটির শুটিং এখনও শেষ হয়নি। তাই খাদান হতে যাচ্ছে তার প্রথম সিনেমা। এদিকে অনেকে মনে করছেন শাকিবের পর দেবের বিপরীতে অভিনয়ের সুযোগ পাওয়ায় টলিউডের অনেক নায়িকার ঈর্ষার কারণ হতে পারেন ইধিকা। তবে তিনি তা মানতে নারাজ। ইধিকার কথায়, হিংসা বা শত্রু বিষয়গুলোকে এভাবে দেখি না। ইন্ডাস্ট্রিতে প্রত্যেকেই আমার বন্ধু। আমার মনে হয় তারা সকলেই চাইবেন যাতে আমি ভালো কাজ করি। এদিকে হাসিবুর রেজা কল্লোল পরিচালিত কবি নামের আরেকটি বাংলাদেশি সিনেমায় অভিনয় করছেন ইধিকা। এতে তার নায়ক শরীফুল রাজ। পাশাপাশি খাদান ছবির জন্য নিচ্ছেন জোর প্রস্তুতি।